আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গাজীপুর সাফারি পার্ক, গাজীপুর সাফারি পার্ক পরিদর্শনে। তো এখানে আমরা দেখতে আসছি, এখানে দেখতে পাচ্ছেন এই পথে গেলে অনেক কিছু দেখা যাবে, যা কিছু দেখা যাবে দেখতে থাকুন, সাথে থাকুন। চলে আসলাম আমরা গ্যালারিতে। এখান থেকে এখন আমরা টিকিট ক্রয় করব। প্রতি টিকিট 40 টাকা, 40 টাকা দিয়ে আপনার তিনটি রাইড নিতে দেখতে পাবেন। এখানে আপনার আসলে এখানে আমি ভেবেছিলাম যে জীবন্ত কিছু আসা, আসলে জীবন্ত কিছু না, এখানে সবগুলো আপনার মমি করা, সংরক্ষণ করা, সবগুলো এই মরা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু এখানে এই করা আছে, মমি করা আছে, সংরক্ষণ করা আছে যে বিভিন্ন জীবজন্তু। তো দেখতে পাচ্ছেন। তবে অনেক কিছু দেখার আছে, বোঝার আছে। তো এই পাশে তো এটা দেখলেন, পাশে থাকুন, দেখতে থাকুন, আরও কী কী দেখাচ্ছি। এত কিছুর নাম আমার এখন মনে আসতেছে না, অনেক কিছুই আছে আপনারা দেখতে পাবেন। আপনারা যখন ঢুকবেন বাম সাইডে ঢুকলে এগুলো দেখতে পাবেন, এই গ্যালারিটা এই পাশে আছে। বিভিন্ন ধরনের হাড়, পশু পাখির হাড়, পশু পাখি, হ্যাঁ, কীট পতঙ্গ অনেক কিছুই আছে, এগুলো দেখতে পাচ্ছেন। আমি এটি জুম করে দেখানোর চেষ্টা করলাম, অনেক বড় একটি গ্যালারি। তো বন্ধুরা, এই টাইমে এখন দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, বৃষ্টি রিমঝিম রিমঝিম বৃষ্টি চলতেছে। এই বৃষ্টির মাঝে বাইরে যাওয়ার উপায় নেই। এই তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। আর এখানে বৃষ্টির ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টির ভিতরে বাইরে যাওয়ার উপায় নেই, তো আর কি করা, একটু ভিডিও করে নিলাম এই পাশে। এ পাশে আর কি দেখাবো, বৃষ্টি চলতে। তো বন্ধুরা, একটু পরে চলে যাব হচ্ছে প্রজাপতি গ্যালারির। এইখানে চলে আসলাম প্রজাপতি গ্যালারি। এখানের ভিতরে যে গ্যালারি আছে ডাইরেক্ট প্রজাপতি দেখতে পাবেন। তো এখন আমি প্রজাপতি দেখতে চলে আসলাম। প্রজাপতি সৃষ্টির রহস্য দেখতে হবে, প্রজাপতি কর্নার, বিভিন্ন ধরনের প্রজাপতি দেখা যাবে এখানে। আমি চেষ্টা করব আপনাদের জীবন্ত প্রজাপতিগুলো দেখানোর জন্য। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে হচ্ছে শিকলের গেট, মানে শিকলটা সরিয়ে তারপরে ঢুকবেন যেন প্রজাপতি বের হতে না পারে, সেই জন্য এটি করা। এখানে প্রজাপতি অবশ্যই আছে। প্রজাপতি এই তো দেখুন কত সুন্দর প্রজাপতি, এই তো প্রজাপতি উঠতেছে। বৃষ্টির ভিতরে এবং আকাশ মেঘলা থাকলে প্রজাপতি উঠতে পারে না, যত রৌদ্র থাকবে, আবহাওয়া ভালো থাকবে তখন প্রজাপতি উঠতে পারে। বৃষ্টির কারণে প্রজাপতির পাখা ভিজে যায়, সেই জন্য প্রজাপতি উঠতে পারে না। তো খুবই ভালো লাগলো এই পাশে দেখে, অনেক সুন্দর। এই যে প্রজাপতি দেখতে পাচ্ছেন, এই যে প্রজাপতি, কত সুন্দর পরিবেশ, প্রজাপতি দেখতে পাচ্ছেন। এই তো একদম আমার হাতের আঙ্গুলের মাথায় প্রজাপতি, দেখছেন? এই যে প্রজাপতি, অনেক প্রজাপতি উড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন প্রজাপতি গ্যালারির ভিতরে। এই পাশে আরও অনেক কিছু আছে, দেখাবো আপনাদের। অনেক জাতের প্রজাতি আছে, অনেক জাতের আছে, প্রজাপতি আছে, প্রজাপতিগুলি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রজাপতি। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতি গ্যালারির মাঝখানে একটি এই ছোট্ট ব্রিজ করা আছে, ছোট্ট ব্রিজ, কাঠের সেতু। কাঠের সেতুর এখন পার হব, দেখি এই পাশে যাই। দেখুন আমি যাচ্ছি এই পাশ দিয়ে, ও ক্যামেরাটা উল্টে গেছে। তো যাই হোক বন্ধুরা, উপরে কিন্তু নেট দিয়ে ঘেরা, উপরে কিন্তু নেট দিয়ে ঘেরা আছে। আমি এখন এদিকে যাচ্ছি, দেখতে থাকুন। আমাদের এই প্রজাপতি গ্যালারির ভিতরেই সুন্দর একটি করা আছে, দেখতে পাচ্ছেন। চলে আসুন সবাই আমার সাথে, দেখতে থাকুন। অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ভালো লাগবে। এই তো আমি গেট দিয়ে ঢুকলাম এইমাত্র, প্রজাপতি যেন বের হতে না পারে। তারপরে চলে আসলাম কুমিরের গ্যালারির সামনে। কুমির আছে এখানে, অনেক বড় বড় কুমির দেখা যাচ্ছে। এই একটা, এই একটা, ওই একটা কুমির, মোটামুটি ভালো। তারপরে দেখতে পাচ্ছেন বানরের খাঁচার সামনে চলে আসলাম। বানররা লাঠি নিয়ে খেলাধুলা করতেছে, হচ্ছে অবস্থা বানর। সাফারি পার্কের গেটের এখানে দুই পাশে দুইটা জিরাফ দাঁড় করানো, দুইটা আপনার তৈরি করা, এগুলো সিমেন্ট বালু দিয়ে সুন্দর করে তৈরি করা আছে। এই গেট দিয়ে ঢুকতে হবে এবং এই গেট দিয়ে আপনি আবার বের হয়ে আসতে পারবেন। সুন্দর একটি গেট তৈরি করেছে, গেটটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এই গেট দিয়ে যাবেন এবং গেট দিয়ে আবার বের হয়ে চলে আসবেন। তো এই ছিল এই দিকের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, সবাই দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।